আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
হরিপালের নালিকুলের ওখানে দেশবন্ধু বাণী মন্দির স্কুল বলে একটা স্কুল আছে, সেই স্কুলের হেডমাস্টারমশাই গার্জেনদেরকে না জানিয়ে সেই বাচ্চাগুলোকে নিয়ে সিঙ্গুর জনসভা কালকে, গতকাল যে মুখ্যমন্ত্রী জনসভা হয়েছে, সেই জনসভায় সেই বাচ্চাদেরকে পাঠিয়েছে। আমরা জানতে চাই যে গার্জেনরা জানতে পারলো না এই শিক্ষক কার নির্দেশে সিঙ্গুরের জনসভায় বাচ্চাদেরকে পাঠিয়েছেন, বাচ্চাদেরকে দিয়ে কেন রাজনীতি করা হচ্ছে তার জবাব চাই। এবং নালিকুল হেডমাস্টারমশাই যে মাস্টারমশাই, সেই মাস্টারমশাই ইমিডিয়েটলি আমরা পদত্যাগের দাবিতে আজকে আমরা এখানে ধর্ণা দিয়েছি। আমাদের এ চলবে, বিক্ষোভ এখনো পর্যন্ত চলবে যতক্ষণ আমাদের এ সুরাহা না হবে। কারণ তিনি মুখ্যমন্ত্রী বাচ্চাদেরকে নিয়ে কেন এই রাজনীতি করতে চাইছেন তার জবাব আমরা চাই।
দরজা ভাঙতে হচ্ছে কেন আপনাদেরকে এরকম করে?
দরজা ভাঙতে হচ্ছে, এখানে ডিআই যে আছেন অফিসার শিক্ষা দপ্তরে, তারা পালিয়ে গেছেন দরজা বন্ধ করে দিয়ে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। বিজেপির সবসময় পত্ররস বলুন আর মানুষেরই পত্ররস বলুন, মুখ্যমন্ত্রী একা ছাড়া কারোকে তিনি বলতে দেন না, সবারই কণ্ঠরোধ উনি সবসময় বন্ধ করার চেষ্টা করেন। আমরা জনসাধারণ হিসাবে আমরা জানতে চাই যে কালকে গতকালে রাজনীতি কেন করা হলো বাচ্চাদেরকে নিয়ে, আমরা সেই দাবিতেই আজকে আমরা এসেছি এইখানে।
আপনারা যখন পৌঁছেছিলেন তখন কি এখানে দরজা খোলা ছিল?
তখন দরজা খোলা ছিল, আমাদেরকে আসতে দেখে দরজা বন্ধ করে দিয়ে তারা পিছনে গেট দিয়ে পালিয়ে চলে গেছে, কাউকে পাওয়া যাচ্ছে না এখানে। আমরা এটা জানতে চাই ভয় কিসের এবং কার নির্দেশে এই দরজা বন্ধ করা হলো সেটাও আমরা জানতে চাই যে কার নির্দেশে পথ বন্ধ। আমরা জনসাধারণ হিসাবে এসেছিলাম যে প্রত্যেকটা মায়ের দাবি, প্রত্যেকটা বাবার দাবি যে কালকে বিনা নির্দেশে মা বাবাকে না জানিয়ে, গার্জেনদেরকে না জানিয়ে কেন বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। কিছু বাচ্চা ফেরেনি বলে তাদের মা বাবাদের চিন্তা। এই বাচ্চার দায় কে নেবে? মমতা সরকার নেবে না যে শিক্ষক সে শিক্ষক নেবে? তার দাবিতে আমরা এখানে এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম অনুপা সামন্ত।